আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমি ড্রেস ফেয়ারে। দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর কটনের থ্রি পিস অফার প্রাইজে। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি। দেখেন কালারটা খুব সুন্দর, পাজামা একেবারে রং কস গ্যারান্টি, কোয়ালিটিও খুব ভালো, একেবারে 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
প্রাইস হচ্ছে 600 টাকা।
আর এগুলোর প্রাইস হবে 600 টাকা মাত্র। এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির, যেগুলো আপনার হচ্ছে মার্কেটে 750 টাকা 800 টাকায় সেল হয়। আর অনেক সময় দেখা যায় যে 500-600 টাকায় অনেক থ্রি পিস পাওয়া যায়, এগুলো কিন্তু সেই কোয়ালিটির না। হ্যাঁ, এগুলো অফারে যাচ্ছে, দামিগুলো ভালোগুলো অফারে যাচ্ছে।
একদম রং কষ্ট গ্যারান্টি, রং কষ্ট
এই দেখেন, রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন আপনারা।
আপনার করে আছে,
আর প্রত্যেকটা সিঙ্গেল পিস করে আছে, যেহেতু অফারে দিচ্ছে বুঝতেই পারছেন। দেখা গেছে যে এগুলো সেট ভেঙে যায় সেলের পরে, তো সেগুলোই কিন্তু অফারে যাচ্ছে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা, ঠিক আছে। এই প্রিন্টটা দেখেন, কালারটা কি সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এটা রং কস গ্যারান্টি আছে।
একদম রং কষ গ্যারান্টি। লম্বাই 48 ইঞ্চি, বডি 80,
পাজামাটা ব্ল্যাক এসে, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন বডি হবে 48 ইঞ্চি। এটা দেখেন কালারটা দেখেন, হালকা কালারের মধ্যে।
একদম পিওর কটন।
এটা হচ্ছে পাজামাটা,
ওড়নাগুলো কিন্তু একদম বড় 5 হাতের নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, একদম বড় 5 হাতের নামাজি ওড়না। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে।
এই হচ্ছে ওড়না,
এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
আমরা প্রত্যেক
আশা করছি ভালো লেগেছে। এগুলোর প্রাইস ছিল মাত্র 600 টাকা।
600 টাকা
এই যে দেখেন, এটার কালারটা দেখেন।
প্রত্যেকটারই একদম
ওকে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন।
ওড়নাগুলো
আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চড়া ড্রেসগুলো, আপনারা যে কোনো কিছু কিন্তু বানাতে পারবেন, যে কোনো ধরনের ড্রেস, ওড়না। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন? এটাকে কাফতান ডিজাইন বলা হয়। দুই পাশেই পার আছে কিন্তু, এক পিস করে আছে। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে আঁচল করা আছে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600 টাকা।
এটা দেখেন, চুনরির মধ্যে নিচে আপনার ডিজাইন করা আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে দেখেন, ব্ল্যাক সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 600।
এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ফিয়ার্স, এগুলো সব এক পিস করে আছে, এই জন্যই কিন্তু অফারে পাচ্ছেন আপনারা। পাজামা এবং এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা, ঠিক আছে।
অনেক কালার আছে,
অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, এই যে দেখেন কালারগুলো দেখেন এবং ফ্যাব্রিক কোয়ালিটি দেখেন।
প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু খুবই সুন্দর, একদম পিওরলি রংকশ।
এগুলো একদম কিন্তু লোকাল প্রোডাক্ট না, এগুলো ভালো মানের ভালো কালেকশন।
আমাদের নিজস্ব প্রোডাকশনের, এই যে এটা একটু খুলে দেখাই,
এই দেখেন, এটা হচ্ছে আপনার একদম নতুন বছরের অফার, ঠিক আছে।
পার্পল কালার,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পার্পল কালারের,
অনেক ডিজাইন আছে।
ব্ল্যাক,
প্রাইস অনলি 600 টাকা।
ইয়েলো, রেড, ওকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালার।
খুব সুন্দর, একটা একটু খুলে দেখাই,
এটা দেখেন, এটা পুরো ডিজাইনটা দেখেন, সুন্নতি ড্রেসও কিন্তু বানাতে পারবেন এটা দিয়ে।
জামা কিন্তু
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, প্রাইস থাকছে 600 টাকা।
প্রাইস 600। আচ্ছা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন অনেক কালার আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু দেখা গেছে যে এক পিস করেই আছে, সো that দ্রুত নিয়ে নেবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ওনাদের, দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। মার্কেটের আপনার হচ্ছে যে অনেক সময় দেখা যায় খারাপ কাপড়ের সস্তা ড্রেস থাকে, তো এগুলো কিন্তু ওনাদের উন্নত মানের colour guarantee qualityful product. Dress fair থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।